তো দেখো, আগের ক্লাসে আমরা কি করেছিলাম না, আজকে আমরা কি করবো না, আজকে আমরা কমপ্লিট ব্লাড গ্রুপ সম্পর্কে পড়বো। কি কি সম্পর্কে পড়বো? Complete blood group, complete blood group সম্পর্কে পড়বো। আগের ক্লাসে আমরা ব্লাড সম্পর্কে আলোচনা করেছিলাম, ঠিক আছে? ব্লাড সম্পর্কে আলোচনা করেছিলাম, যেখানে আমরা জেনেছিলাম ব্লাডে রক্ত জমাট বাঁধা মানে ব্লাড ক্লটিং কিভাবে হয়, রক্ত কিভাবে জমাট বাঁধে পুরোপুরি আমি দেখিয়েছিলাম যে হেপারিনের মাধ্যমে কিসের উপস্থিতিতে হেপারিন কি হয়, মারা যায়। আর হেপারিন মারা যাওয়া মানেই বোঝা যায় কি সেখানে কোনো অংশে কাটা হয়েছে, যার ফলে কি হয়, রক্ততঞ্চন শুরু হয়। তো কিভাবে রক্ততঞ্চন শুরু হয় বোঝা যাবে বা শরীর বুঝবে কি করে যে কোথাও কেটেছে, যখন কি হবে না হেপারিন নামক বস্তুটির কি হবে, মারা যাবে। মানে কি, মানে যখন কোথাও কাটবে ওখানে কি হবে, বায়ুর সংস্পর্শে আসবে, আর বায়ুর সংস্পর্শে আসা মানেই হেপারিন কি হবে, মারা যাবে। হেপারিন বায়ুর সংস্পর্শে আসলে কি হবে, মারা যাবে। তখন রক্তকে কি হবে, জমাট বাঁধতে, রক্ত মানে ব্রেন আদেশ দিবে কি ব্লাড জমাট বাঁধতে। তো যাই হোক, আগের ক্লাসে আমরা সেগুলো আলোচনা করেছি। এখন আমরা কি করবো না ব্লাড গ্রুপ সম্পর্কে আলোচনা করবো। তো প্রথম আমাদের জানতে হবে ব্লাড গ্রুপের খোঁজ কি করেন না, ব্লাড গ্রুপের খোঁজ করেন বিজ্ঞানী কি ল্যান্ডস্টেইনার। ব্লাড গ্রুপের খোঁজ কি করেন বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার করেন। মানব শরীরে আমরা সাধারণত Abo ব্লাড পদ্ধতিতে, কি কি পদ্ধতিতে না A B O, A B O blood group পদ্ধতিতে মানব শরীরে মোট চার প্রকারের ব্লাড গ্রুপ আমরা পেয়ে থাকি। কয়টি ব্লাড গ্রুপ পেয়ে থাকি? চার প্রকারের ব্লাড গ্রুপ পেয়ে থাকি। এবারে এই ব্লাড গ্রুপের প্রকারভেদগুলা আমরা কিভাবে করি দেখো, এই যে আমরা এই যে ব্লাড গ্রুপের বিভাজন, এই ব্লাড গ্রুপের বিভাজন কিভাবে করব না আরবিসিতে এক প্রকার প্রোটিন পাওয়া যায় যার নাম হচ্ছে কি গ্লাইকোপ্রোটিন। আরবিসিতে এক প্রকার কি পাওয়া যায়, প্রোটিন পাওয়া যায়, যার নাম কি গ্লাইকোপ্রোটিন। এই গ্লাইকোপ্রোটিনের উপস্থিতি অনুসারেই আমরা যে বিজ্ঞানী ল্যান্ডস্টাইনের যে ব্লাড গ্রুপের বিভাজন করেছেন এ বি এ বি আর কি ও, এই যে চার প্রকারের ব্লাডের কি প্রকারভেদ করেছেন সেটি তিনি কিসের ভিত্তিতে করেছেন না আরবিসিতে পাওয়া গ্লাইকোপ্রোটিনের উপস্থিতি অনুসারে। এই গ্লাইকোপ্রোটিনকেই বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার কি নাম দিয়েছেন না নাম দিয়েছেন অ্যান্টিজেন। অ্যান্টি কি? অ্যান্টিজেন, অ্যান্টিজেন। এই অ্যান্টিজেনের উপস্থিতি অনুসারেই আমরা ব্লাড গ্রুপকে বিভাজন করেছি, বোঝা গেল? এবার আগে দেখো, এবারে আমরা যে কি বললাম যে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার যে অ্যান্টিজেন নাম দিয়েছেন সেটা কি অ্যাকচুয়ালি, সেটা অ্যাকচুয়ালি অ্যান্টিজেনটা অ্যাকচুয়ালি কি না অ্যান্টিজেনটা অ্যাকচুয়ালি হলো গ্লাইকোপ্রোটিন। অ্যান্টিজেনটা অ্যাকচুয়ালি কি না অ্যান্টিজেনটা অ্যাকচুয়ালি হলো গ্লাইকো, গ্লাইকো কি গ্লাইকোপ্রোটিন, এক প্রকার প্রোটিন পাওয়া যায় আরবিসিতে। এক প্রকার কি পাওয়া যায় অ্যাকচুয়ালি, এক প্রকার কি প্রোটিন পাওয়া যায়। সেই প্রোটিনের ভিত্তিতেই কিন্তু আমরা ব্লাড গ্রুপকে বিভাজন করি। ব্লাড গ্রুপ বিশাল কিছু জিনিস নয়। সেই গ্লাইকোপ্রোটিনটাকে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার আলাদাভাবে একটা নাম দিয়ে দিয়েছেন অ্যান্টিজেন। এবারে কি এই অ্যান্টিজেন দু প্রকার, মানে এই গ্লাইকোপ্রোটিনটা দু প্রকারের হয়, একটা গ্লাইকোপ্রোটিন এ আর একটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন বি। আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে গ্লাইকোপ্রোটিন এ এর ছবি আর গ্লাইকোপ্রোটিন বি ছবি দেখিয়েছিলাম। তো গ্লাইকোপ্রোটিন এ আর গ্লাইকোপ্রোটিন বি মানে এখানে নাম কি হবে, এটা হবে antigen A O antigen B, antigen A এবং কি অ্যান্টিজেন বি। এবারে যে ব্লাড গ্রুপে, যে ব্লাড গ্রুপে আমাদের কি হবে না, যে ব্লাড গ্রুপে আমাদের অ্যান্টিজেন, এইটা ভালো করে দেখে নাও, যে ব্লাড গ্রুপে আমাদের অ্যান্টিজেন এ পাওয়া যাবে সেই ব্লাড গ্রুপের নাম আমরা কি দিব, এ ব্লাড গ্রুপ, বোঝা গেল? এবারে যে ব্লাড গ্রুপে অ্যান্টিজেন বি পাওয়া যাবে সেই ব্লাড গ্রুপের নাম আমরা কি দিব, বি ব্লাড গ্রুপ, বোঝা গেল? যেখানে অ্যান্টিজেন এ পাওয়া যাবে সেই ব্লাড গ্রুপের নাম আমরা কি দিব, এ। যেখানে অ্যান্টিজেন বি পাওয়া যাবে সেই ব্লাড গ্রুপের নাম কি দিব, বি। আর যেখানে অ্যান্টিজেন এ বি দুটোই পাওয়া যাবে, যেখানে অ্যান্টিজেন কি এ ও বি দুটোই পাওয়া যাবে, সেই ব্লাড গ্রুপের নাম আমরা কি দেবো? A B blood group. আর যেখানে অ্যান্টিজেন এ ও বি কোনোটাই পাওয়া যাবে না, তার নাম আমরা কি দেবো? ও ব্লাড গ্রুপ। বোঝা গেল? তার নাম আমরা কি দেবো? ও ব্লাড গ্রুপ। তাহলে আমরা ব্লাড গ্রুপের বিভাজন সাধারণত কিসের ভিত্তিতে করলাম না আরবিসিতে অবস্থিত এক প্রকারের প্রোটিনের মাধ্যমে। সেই প্রোটিনের নাম কি? গ্লাইকোপ্রোটিন। সেই গ্লাইকোপ্রোটিনকে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার কি নাম দিয়েছেন? অ্যান্টিজেন। বোঝা গেল? এবার এই অ্যান্টিজেনকে উনি দুই প্রকার দিয়েছেন, antigen A, antigen B. Actually antigen মানে কি? এক প্রকার প্রোটিন। কি প্রোটিন? গ্লাইকোপ্রোটিন। এবারে যেখানে অ্যান্টিজেন এ মানে গ্লাইকোপ্রোটিন এ, এ প্রকারটা পাওয়া যাবে তাকে আমরা নাম দিব এ ব্লাড গ্রুপ। যেখানে গ্লাইকোপ্রোটিন বা অ্যান্টিজেন বি প্রকারটা পাওয়া যাবে তাকে আমরা নাম দিব কি? B blood group. যেখানে দুটোই লক্ষ্য করা যাবে তাকে আমরা দিব কি? A B. আর যেখানে কোনোটি লক্ষ্য করা যাবে না তাকে আমরা কি দিব? ও ব্লাড গ্রুপ। বোঝা গেছে? এইবারে দেখো, এইবারে আরেকটা ব্যাপার থাকি, এবারে রক্তের মধ্যে কি থাকে? রক্তের মধ্যে এক প্রকার প্লাজমা পাওয়া যায়, প্লাজমা আছে, সেই প্লাজমাতেও এক প্রকার প্রোটিন পাওয়া যায় যাকে আমরা বলি সাধারণত অ্যান্টিবডি। এই অ্যান্টিবডি আমাদের কি করে? শরীরে রোগের হাত থেকে লড়াই করতে সাহায্য করে। এই অ্যান্টিবডির নির্মাণ কি করেন? অ্যান্টিবডি তৈরি করে কি? লিম্ফোসাইট। অ্যান্টিবডি নির্মাণ করে কি? লিম্ফোসাইট। তো এইখানে এ ব্লাড গ্রুপের নির্ধারণে অ্যান্টিজেন তো ভূমিকা নয়, তার সাথে সাথে অ্যান্টিবডিও নেয়। সেটা কিভাবে একটু দেখে নাও, যে যদি অ্যান্টিজেন যদি অ্যান্টিজেন এ থাকে, ঠিক আছে, তার সাথে আমি কি বললাম? অ্যান্টিবডি, অ্যান্টিবডি, অ্যান্টিবডি। এই অ্যান্টিবডি আবার দু প্রকারের হয়, ঠিক আছে, এ এবং বি। অ্যান্টিবডি কি প্রকার, ক প্রকারের হয়? দু প্রকার, একটা হচ্ছে স্মল এ আর একটা হচ্ছে স্মল বি। এখানে কি বললাম, যদি অ্যান্টিজেন এ থাকে তাহলে আমাদের ব্লাড গ্রুপ কি হবে? না ব্লাড গ্রুপ অ্যান্টিজেন যদি এ থাকে তাহলে ব্লাড গ্রুপ কি হবে? অ্যান্টিজেন এ থাকলে ব্লাড গ্রুপ হবে এ, সেখানে অ্যান্টিবডি কি থাকবে? Small B. এটা উল্টাটা মনে রাখবে, ঠিক আছে, এটা হচ্ছে উল্টাটা। অ্যান্টিজেন যদি এ থাকে তাহলে অ্যান্টিবডি কি থাকবে? বি। অ্যাকচুয়ালি অ্যান্টিবডি মানে অ্যাকচুয়ালি ব্লাড গ্রুপ নির্ধারণে যে কোন কালারের ব্লাড গ্রুপ হবে সেটা সাধারণত অ্যান্টিজেনের উপরে নির্ভর করে, কিন্তু সেখানে দেখা যায় যে এক প্রকার রক্ত, আরে ব্লাডের মধ্যে তো প্লাজমাও আছে, প্লাজমাতে এক প্রকার অ্যান্টিবডি পাওয়া যায়। অ্যান্টিবডি আমাদের কি কাজ করে? রোগ প্রতিরোধ হাত থেকে রক্ষা করে। তো এইখানে লক্ষ্য করা যায় যখন আচ্ছা অ্যান্টিজেন এ আছে মানে ই ব্লাড গ্রুপের রোগ প্রতিরোধ ক্ষমতা কত বেশি, সেটা যখন তিনি লক্ষ্য করেন বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার, তখন লক্ষ্য করেন যে এটারও ভূমিকা আছে। এবার দেখো যে ব্লাড গ্রুপে অ্যান্টিজেন বি পাওয়া যায় সেখানে অ্যান্টিবডি কি পাওয়া যায়? স্মল এ, তাহলে ব্লাড গ্রুপের নাম কি হবে? বি। এই ছকটা তুলে নেবে। যেই ব্লাড গ্রুপে অ্যান্টিজেন এ ও বি দুটোই পাওয়া যায়, ঠিক আছে, অ্যান্টিজেন এ ও বি দুটোই পাওয়া যায়, সেইটাতে অ্যান্টিজেন এ ও বি দুটোই পাওয়া যায়, সেখানেতে অ্যান্টিবডি কিন্তু কোনোই পাওয়া যায়নি, সেই ব্লাড গ্রুপের আমরা নাম দিয়েছি কি? A B. আর যেখানে অ্যান্টিজেন, ঠিক আছে, অ্যান্টিজেন কোনোটাতেই পাওয়া যায় না, সেটাতে অ্যান্টিবডি কিন্তু দুইটাই পাওয়া যায়, সেই ব্লাড গ্রুপের নাম কি? ও। সেই ব্লাড গ্রুপের নাম কি? ও। অ্যাকচুয়ালি তাহলে দেখো ও ব্লাড গ্রুপের কিন্তু অনাক্রমণ ক্ষমতা সবচেয়ে বেশি, কারণ ওখানে দুই প্রকারেরই অ্যান্টিবডি পাওয়া যায়, বোঝা গেছে? আর এবি যাদের ব্লাড গ্রুপ ওদের কিন্তু অনাক্রমণ ক্ষমতা কম, ওই জন্য ওদের দেখবে হামেশাই ঠান্ডা লাগবে, ঘন ঘন ঠান্ডা লাগবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে মূল জিনিস। এবারে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে ব্লাড গ্রুপ পজিটিভ আর নেগেটিভ, সেটা কি করে হয়, ঠিক আছে, সেটা আমরা বিভাজন করি। আশা করি এখান পর্যন্ত বোঝা গেছে যে ব্লাড গ্রুপ কিভাবে হয়, কি আবিষ্কার করেছেন, কিসের ভিত্তিতে। না এবারে দেখো আমাদের যে ব্লাড গ্রুপ, সেই ব্লাড গ্রুপ যে পজিটিভ নেগেটিভ হয়, পজিটিভ নেগেটিভের জন্য কি দায়ী থাকে? না পজিটিভ নেগেটিভের জন্য দায়ী থাকে সেটা হচ্ছে আরএইচ ফ্যাক্টর, ঠিক আছে। আরএইচ ফ্যাক্টর উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে কি হয় না উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী ল্যান্ডস্টেনার তথা বিনার নে বিনার কি লক্ষ্য করেন যে এক বিশেষ প্রকার অ্যান্টিজেন থাকে, যে অ্যান্টিজেনটাকে ওনারা নাম দেন কি আরএইচ, ঠিক আছে, আরএইচ। যেখানে ওনারা প্রথম এটা লক্ষ্য করেন কি রিসাস নামক বানরের মধ্যে, তার কি নামক রিসাস, রিসাস নামক একটা বাঁদর নিয়েছিলেন, সেই বাঁদরে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী ল্যান্ডস্টেনার এবং কি বেনার প্রথম আরএইচ লক্ষ্য করেন। এবারে এই যে যাতে আরএইচ উপস্থিত থাকে, যে যে ব্লাড গ্রুপে আরএইচ উপস্থিত থাকে তাদের আমরা নাম দিই আরএইচ প্লাস, আর যার মধ্যে আরএইচ থাকে না তাকে আমরা নাম দিই কি আরএইচ মাইনাস, বুঝা গেছে? যার মধ্যে আরএইচ উপস্থিত থাকে তাকে আমরা নাম দিই কি আরএইচ প্লাস, আর যার মধ্যে উপস্থিত থাকে না তাকে আমরা নাম দিই কি আরএইচ মাইনাস, বোঝা গেল? তাকে আমরা নাম দিই কি আরএইচ মাইনাস। এইবারে দেখো ভারতের সাধারণত আরএইচ পজিটিভই বেশি লক্ষ্য করা যায়, আরএইচ ফ্যাক্টর মানে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের দেহে আরএইচ পজিটিভ থাকে। এবারে এটা তোমরা class, তো এটা আমাদের কি হচ্ছে না আরএইচ পজিটিভ আর আর হচ্ছে Rh-negative, বোঝা গেল? আরএইচ পজিটিভ মানে কি, যার মধ্যে আরএইচ লক্ষ্য করা যায় তাকে আমরা নাম দিচ্ছি আরএইচ পজিটিভ, আর যার মধ্যে আরএইচ লক্ষ্য করা যায় না তার নাম দিচ্ছি Rh-negative। এটাতে তোমাদের একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালাইসিস। মানে কি, মানে প্রথম ক্ষেত্রে কি হয় এটা তোমরা পড়েছো, একটু ডিটেলসে বলে দিই, এখানে এটা কনসেপ্ট নয়। যদি যদি কোনো পিতাতে আরএইচ পজিটিভ থাকে, ঠিক আছে, যদি কোনো পিতাতে আরএইচ পজিটিভ থাকে, মাতাতে Rh-negative থাকে, এবার আমরা কি জানি পজিটিভ মানে কি আরএইচ একটা যে অ্যান্টিডোট বা অ্যান্টিবডি আছে, নেগেটিভ মানে কি নেই, সোজা কথা। এবার যখন প্রথম সন্তানটা হয়, প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো প্রভাব পড়ে না, মানে কি প্রথম সন্তান যখন হলো এখান থেকে আরএইচ পজিটিভ মাতৃগর্ভে এসে সেখানে তার বিরুদ্ধে কি এখানে দেখা হয় মাতৃগর্ভে নেই, কিন্তু আরএইচ পজিটিভটা এখানে এসে থেকে যায়, ঠিক আছে। যখনই দ্বিতীয় সন্তান হতে যায় তখন এই যে আরএইচ পজিটিভ অ্যান্টিবডিটা তৈরি হয়ে গেছে, দ্বিতীয় সন্তান হওয়ার সময় ওই অ্যান্টিবডিটা কি করে ওর সাথে লড়াই করতে থাকে, লড়াই করার পর কি হয় সেটা এমব্রয় থেকে বেরিয়ে এসে কিন্তু ওই সন্তানটাকে কি হয় নষ্ট করে দেয়, অথবা জন্মের পরে ওই সন্তানটা মারা যায়। তো কি হয় আরএইচ পজিটিভ যদি পিতা হয়, Rh-negative যদি মাতা হয়, তাহলে কিন্তু প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু দ্বিতীয় সন্তান ধারণ করা সম্ভব নয়। এটা তোমরা খেয়াল রাখবে। এবারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দেখো আমরা প্রথমে জেনে নিলাম যে ব্লাড গ্রুপ কিভাবে হয়, কি আবিষ্কার করেছিলেন Abo পদ্ধতিতে, যেটা তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো Abo blood group, Abo blood গ্রুপে প্রথমে একটা টাইপ হচ্ছে এ, যেখানে এ অ্যান্টিজেন পাওয়া যায়, ঠিক আছে। প্লাজমাতে অ্যান্টিবডি কি পাওয়া যায়, প্লাজমাতে অ্যান্টিবডি বি পাওয়া যায়। এখানে টাইপ বি তে কি অ্যান্টিজেন পাওয়া যায়, বি অ্যান্টিজেন পাওয়া যায়। প্লাজমাতে অ্যান্টিবডি কি পাওয়া যায়, এ। টাইপ এ বি তে কি হবে, অ্যান্টিজেন এ ও বি দুটোই পাওয়া যায়, যেখানে প্লাজমাতে কোনো অ্যান্টিবডি পাওয়া যায় না। টাইপ ও তে কোনো অ্যান্টিজেন পাওয়া যায় না, কিন্তু অ্যান্টিবডি এ ও বি দুটোই পাওয়া যায়। এগুলো সব আমরা ডিটেলসে পড়লাম, ঠিক আছে। টাইপ এ কেন সব বলেছি। এবারে আমরা জানবো যে ট্রান্স ট্রান্সফিকেশনস অফ ব্লাড মানে কি, ব্লাড যে দান করা হয়, কোনো ব্যক্তি কোনো বাইরে কোনো ব্যক্তিকে যদি ব্লাড দেয়, সেই ব্লাডের মধ্যে কে কাকে দিতে পারবে, কে কাকে দিতে পারবে না, সেইটা সম্পর্কে আমরা কি করবো অধ্যায়।
তো দেখো কে কাকে ব্লাড দিতে পারবে, কে কাকে ব্লাড দিতে পারবে না। প্রথম কথা হচ্ছে দেখো আমরা যখন কোনো মানুষ যখন রক্ত দান করে তখন সেটা আমরা ব্লাড ব্যাংকে এখন সিস্টেম হয়ে গেছে, ব্লাড ব্যাংকেও রাখতে পারো। সেটা কত ডিগ্রি কত ডিগ্রি উষ্ণতায় রাখা হয় না চল্লিশ ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় সেই ব্লাডটাকে আমাদের কি হয় স্টক করা হয়। এক ব্যক্তি এক ব্যক্তি কি এক ব্যক্তি একবারে মোট এক ইউনিট, এক ইউনিট মানে কত না দুশো মিলিলিটার রক্ত দান করতে পারে। আমাদের দেশে এই দুশো মিলিলিটার রক্তের দাম সাধারণত কি বারোশো থেকে দু হাজার টাকা হয়। বারোশো থেকে কত টাকা হয়? দু হাজার টাকা। বারোশো থেকে কত টাকা হয়? বারোশো থেকে দু হাজার টাকার মধ্যে হয়, ঠিক আছে। এবারে দেখো যখন আমরা ব্লাড গ্রুপ দান করি তখন ব্লাড গ্রুপের সাথে সাথে আমাদের কিন্তু আরএইচ ফ্যাক্টরও মিলাতে হয়, ঠিক আছে। কি কি মিলাতে হয়? এক হচ্ছে ব্লাড গ্রুপ ম্যাচ যেতে করে, আর একটা কি আরএইচ ফ্যাক্টরও যাতে কি হয় ম্যাচ করে, নাহলে পরে কি হয় সমস্যা হয়। তো এটা হচ্ছে রেসিপিয়েন্ট আর হচ্ছে কি Donor. তাহলে দেখো ও Donor মানে কি দান করবে, ও ব্লাড গ্রুপ কি হয়, ও ব্লাড গ্রুপ কি হয়, ও ব্লাড গ্রুপ কাকে কাকে দিতে পারবে লক্ষ্য করো ভালো করে। ও ব্লাড গ্রুপ কাকে কাকে দিতে পারবে তোমরা লক্ষ্য করো। দেখো এখানে একদম চারটা করা আছে। ও ব্লাড গ্রুপ দেখো এ বি কেও দিতে পারবে, ও ব্লাড গ্রুপ বি কেও দিতে পারবে, ও ব্লাড গ্রুপ এ কেও দিতে পারবে, ও ব্লাড গ্রুপ ও কেও দিতে পারবে। তো ও ব্লাড গ্রুপ কি করবে? সবাইকে দান করতে পারে, ওই জন্য এর নাম কি? সার্বিক দাতা। এই জন্য কি বলা হয়? সার্বিক দাতা। ও ব্লাড গ্রুপ সবাইকে রক্ত দিতে পারে, ওই জন্য এর নাম কি? সার্বিক দাতা। বোঝা গেছে? এইবারে দেখো এ ব্লাড গ্রুপ কেবলমাত্র এ বি আর এ কে দিতে পারবে। এটা কেন সেটা আমরা যখন এরপরে অ্যালিল সম্পর্কে আলোচনা করবো, মানে ধরো তোমার বাবার ব্লাড গ্রুপ এ আর তোমার মার ব্লাড গ্রুপ বি, তাহলে তোমার কি কি ব্লাড গ্রুপ হতে পারে, তো সেইটা যখন আলোচনা করবো তখন বুঝতে পারবে কেন শুধু এ বি আর এ কে দিতে পারছে। এখন জাস্ট মনে রাখো। আর ব্লাড গ্রুপ যখন বি, ব্লাড গ্রুপ বি কাকে দিতে পারবে? এ বি এবং বি কে। আর ব্লাড গ্রুপ এ বি কেবলমাত্র এ বি কে দিতে পারবে। তার মানে দেখো ও যে ব্লাড গ্রুপ আছে, কারো যদি ও ব্লাড গ্রুপ হয় ও কেবলমাত্র ও ব্লাড গ্রুপের কাছ থেকেই নিতে পারবে। দেখো আর কোনো ব্লাড গ্রুপের কাছ থেকে নিতে পারবে না। কিন্তু যার এ বি আছে সে ওর কাছ থেকেও নিতে পারবে, এর কাছ থেকেও, বির কাছ থেকেও, এ বির কাছ থেকেও। তার মানে এ বি দেখো সবার কাছ থেকে নিতে পারবে। ওই জন্য কি বলা হয়? সার্বিক গ্রাহিতা। একে কি বলা হয়? সার্বিক গ্রাহিতা। সার্বিক কি? সার্বিক গ্রাহিতা। একে কি বলা হবে? সার্বিক গ্রাহিতা। বোঝা গেছে? আশা করি তোমাদের বোঝা গেল যে কে কাকে ও সবাইকে দিতে পারবে, এ বি সবার কাছ থেকে নিতে পারবে, এ এরকম মনে রাখার ট্রিক দেখো, ও সবাইকে দিতে পারবে, এ বি সবার কাছ থেকে নিতে পারবে, এ তাদেরই দিতে পারবে যাদের মধ্যে এ থাকবে, A B R A, A B R এতে কি এ আছে, বি তাদেরকে দিতে পারবে যাদের মধ্যে বি থাকবে, কি এ বি আর বি। বোঝা গেছে? আর কিছু নয়। এবারে আমরা জানি যে এই যে অ্যাকচুয়ালি বললাম যে কেন এ ব্লাড গ্রুপ কেবল এ বি আর এ কে দিতে পারবে, তো এটার জন্য আমাদের জেনেটিক্সে যেতে হবে, ঠিক আছে? চলো এখানে দেখো এই যে blood types of allele, I A K বলা হয় কোডোমাইন, I B কেও বলা হয় কোডোমিন, আর আই মানে হচ্ছে রিসেপসিভ বা I O এটাকে ধরতে পারো, ঠিক আছে? আমাদের সাধারণত ব্লাড গ্রুপে তিনটি অ্যালিল আছে, একটা হচ্ছে I A, আর একটা হচ্ছে I B, আর একটা হচ্ছে I O, যেটাকে সাধারণত আই লেখা আছে, বোঝা গেছে? এইবারে খুব ভালো করে দেখো এখানে ডোমেইন আর কোডোমেইন কি। ডোমেইন আর কোডোমেইন মানে হচ্ছে যদি কোনো একটা অ্যালিলে I A আছে তাহলে ওইটা প্রকট পাবে। তোমরা পড়েছো না ফিনোটাইপ আর জিনোটাইপ অনুপাতে, দেখো ফিনোটাইপ আর জিনোটাইপ, জিনোটাইপে মানে কি, যদি দেখো এই যে I A R I O আছে তাহলে এটা হচ্ছে প্রকট, ওটা হচ্ছে কি প্রচ্ছন্ন। জেনেটিক্সে বলছে প্রকট মানে সেইটা প্রকাশ পাবে, ওই জন্য টাইপ এ। I বিতেও দেখো এই যে এখানে I B R I O আছে, তাহলে বিটা হচ্ছে প্রকট, ওর সাপেক্ষে ওর সাপেক্ষে কি হয়? এ বিটা হচ্ছে ডোমে কোডোমেইন, ঠিক আছে? ওর সাপেক্ষে এ বিটা কি? কোডোমেইন, ঠিক আছে? এইগুলো হচ্ছে অ্যালিল। তাহলে এ যে ব্লাড গ্রুপ আছে, এ ব্লাড গ্রুপে কটা অ্যালিল পাওয়া যাবে? দুটা, একটা হচ্ছে I A R একটা হচ্ছে কি I O. B blood গ্রুপে কটা পাওয়া যাবে? দুটা, I B R একটা কি I O. A B blood গ্রুপেও দুটা, কি I A I B. R O blood গ্রুপেও দুটা, কি কি I O I O. বোঝা গেল? এগুলো হচ্ছে অ্যালিল বা গ্যামেট, ঠিক আছে, যেটাকে আমরা ভাগ করেছি। এবারে আমরা দেখো, এবারে পিতামাতার যে ক্রসিংটা আমরা দেখে নিই যে কার কীরকম ব্লাড হতে পারে। দেখো বাবার যদি এ ব্লাড গ্রুপ হয়, মারও যদি এ হয়, সন্তানের কি হবে? এ এ হবে, ঠিক আছে? বাবার যদি এ, মা যদি বি হয় তাহলে এ বি, বাবার যদি এ, মা যদি ও হয় তাহলে কি এ ও। মানে কি দেখো, বাবার যদি এ, মারও যদি এ, তাহলে এ এ ব্লাড গ্রুপ। আর কি কি হতে পারে? ও ব্লাড গ্রুপ, ঠিক আছে? এইটা আমরা এই ছকটা তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের ক্রসিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কি নিব দেখো, এটা বোঝার জন্য সব থেকে সুবিধা হচ্ছে, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা সেম ব্লাড গ্রুপ নেব। কি blood group? Same blood group. Same blood group মানে কি? মানে এ এ ব্লাড গ্রুপ, ঠিক আছে? এ এ ব্লাড গ্রুপ, ঠিক আছে? প্রথমে আমরা সেম ব্লাড গ্রুপ নেব। ধরো এর সাথে যদি এর ক্রসিং ওভার করানো হয়, এর সাথে যদি এর ক্রসিং ওভার করানো হয়, একটা খালি আমি চার্ট করে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো এমনি জাস্ট লিখে দেবো, ভালো করে লক্ষ্য করো। এবারে এ ব্লাড গ্রুপের ক্ষেত্রে আমাদের কটা অ্যালিল ছিল? এ ব্লাড গ্রুপের ক্ষেত্রে আমাদের কি হয়েছিল এখানে I A R একটা কি ছিল I O. এটারও সেম কি হবে I A I O. এখান থেকে কিন্তু অঙ্ক পড়ে যে তোমার ব্লাড গ্রুপ এ, এ তাহলে তোমার বা মার ব্লাড গ্রুপ এ, সরি তোমার বাবার ব্লাড গ্রুপ এ, তোমার মার ব্লাড গ্রুপ এ, তাহলে কত পার্সেন্ট সন্তান জন্ম হতে পারে যার ব্লাড গ্রুপ কি হবে? এ হবে। বা কত পার্সেন্ট সন্তান জন্ম হতে পারে যার ব্লাড গ্রুপ কি হবে? ও হবে। কত পার্সেন্ট সন্তান জন্ম হতে পারে যার ব্লাড গ্রুপ বি হবে? কত পার্সেন্ট সন্তান জন্ম হতে পারে যার ব্লাড গ্রুপ এ বি হবে? তো এইগুলো তোমাদের লক্ষ্য রাখতে হবে। তো একটা আমি জাস্ট অ্যালিল বা গ্যামেট দিয়ে কীভাবে করতে হবে বুঝিয়ে দিচ্ছি, বাকিগুলো জাস্ট ক্রসিং করে আমি কি লিখে দেবো, ঠিক আছে? এবারে দেখো এখানে আমি উপরেও চার্টার বোর্ড যারা যারা জানো, চার্টার বোর্ডটা যখন আমরা জেনেটিক্স আসবে আর ভালো করে এটা বুঝিয়ে দেবো কেমন করে করতে হয়। এখানে মনে রাখো এই পাশে উপরে লিখবে I A, এখানেও লিখবে কি I O, এখানেও লিখবে I A, আর এখানেও লিখবে কি I O. বোঝা গেল? এবার দেখো I A I A, তাহলে যেরকম গুণ করা হয় জাস্ট লিখে দিবে I A I A, এখানটাও কি লিখবে I A, আর উপরে কত আছে গুণ করার মতো I O, এইখানটায় কি লিখবে I O আছে, দেখো I A আছে, তো এ কি I A I O, আর এখানে কি লিখবে I O আছে I O. বোঝা গেল? এইবারে ভালো করে দেখো এইটা, এইটাতে কি হবে আমি তোমাদের বলেছি আগে, যদি I A A থাকে তাহলে কি ব্লাড গ্রুপ হবে? I A A আছে মানে তো এ ব্লাড গ্রুপই হবে, তো এটা হয়ে গেল আমাদের কি এ ব্লাড গ্রুপ, ঠিক আছে? এবারে দেখো I A R I O থাকে, ওর সাপেক্ষে এটা কি প্রকট আর ওটা হচ্ছে প্রচ্ছন্ন, তাহলে এখানেও কি ব্লাড গ্রুপ হয়ে যাবে? এ ব্লাড গ্রুপ। এখানেও আই এটা প্রকট, ওটা হচ্ছে প্রচ্ছন্ন, তাহলে এখানে কি ব্লাড গ্রুপ হবে? এ ব্লাড গ্রুপ হবে। আর এখানে I O I O মানে ও ব্লাড গ্রুপ হবে। তার মানে দেখো যদি তোমার পিতা যদি এ ব্লাড গ্রুপ হয়, দেখো এটা হচ্ছে ফাদার আর এটা হচ্ছে কি মাদার, ফাদারও যদি এ হয় মাদারও যদি এ হয়, তাহলে সন্তানের মধ্যে এ ব্লাড গ্রুপ হতে পারে দেখো সেভেন্টি ফাইভ পার্সেন্ট, চারটার মধ্যে তিনটা মানে কি seventy five percent. O blood group হতে পারে কত? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পরীক্ষায় পড়তে পারে।
আর বি ব্লাড গ্রুপ শূন্য পার্সেন্ট, এবি ব্লাড গ্রুপ শূন্য পার্সেন্ট, ওটা কোনোদিনও হবে না, বোঝা গেছে? এইরকম ভাবে প্রত্যেকটা ব্লাড গ্রুপ আমরা বের করবো। তো তোমরা এইগুলো প্রত্যেকটা ব্লাড গ্রুপ বের করবে, না পারলে আমাকে কমেন্টে জানাবে, আমি বলে দেবো, ঠিক আছে? বাকিগুলো আমি জাস্ট এমনি লিখে দিচ্ছি। দেখো সেম সেম মানে কি, প্রথমে এইভাবে বোঝার জন্য এইভাবে করবে ভালো। আমরা ওর সাথে সবাইকে করবো, সেম সেম করবো, ঠিক আছে? দিলে দেখবে হয়ে যাবে। এর সাথে এ আমরা করেছি, এবারে দেখো ভালো করে সেম সেম মানে আমরা প্রথমে এবারে যদি করি বির সাথে বি ব্লাড গ্রুপ, ঠিক আছে, ফাদার আর হচ্ছে কি মাদার, মানে কি সেম সেম ব্লাড গ্রুপ। বির সাথে যদি বি ব্লাড গ্রুপ হয় তাহলে সন্তানের মধ্যে কি কি ব্লাড গ্রুপ হতে পারে না, বির সাথে বি ব্লাড গ্রুপ হলে সন্তানের মধ্যে হতে পারে বি আর কি ও। সন্তানের কি কি ব্লাড গ্রুপ হতে পারে? বি ও। এবার যদি ওর সাথে ও ব্লাড গ্রুপ করা হয়, ওর সাথে ও ব্লাড গ্রুপ করলে কি হবে না, ওর সাথে ও ব্লাড গ্রুপ করলে কেবলমাত্র ওই উৎপন্ন হবে, ঠিক আছে, ও ব্লাড গ্রুপ হবে। এবারে এ বির সাথে যদি এ বি করা হয়, এ বির সাথে কি করা হয়, এ বি ব্লাড গ্রুপ, মানে বাবা যদি এ হয় মাও যদি এ হয়, তাহলে কিন্তু কি কি ব্লাড গ্রুপ উৎপন্ন হবে, তাহলে উৎপন্ন হবে এ বি এ বি। এইটা তোমরা অবশ্যই ছকে করো, কমেন্টে জানাবে, এ বি এ বি, ঠিক আছে, কত পার্সেন্ট করে সেটাও বলবে। এ ব্লাড গ্রুপ কত পার্সেন্ট হতে পারে, বি ব্লাড গ্রুপ কত পার্সেন্ট হতে পারে, এ বি ব্লাড গ্রুপ কত পার্সেন্ট হতে পারে, এগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে। তো এগুলো সেম সেম হয়ে গেল। দেখো এর সাথে এ বির সাথে বি মানে কি সেম সেম মানে কি, বাবা যদি এ হয় মা এ, বাবা যদি বি হয় মাও বি, সেই ক্ষেত্রে। এবারে আমরা কি করবো ও ব্লাড গ্রুপের সাথে, ঠিক আছে, ধরো বাবা সবসময় ও থাকবে, মাকে আমরা চেঞ্জ করবো, তাহলে বাবা ও ব্লাড গ্রুপ, মা যদি এ ব্লাড গ্রুপ হয়, তাদের মধ্যে যদি বি হয় তাহলে কি কি ব্লাড গ্রুপ উৎপন্ন হবে, ও আর এ হলে কি হবে ও এবং এ, এখানে কত পার্সেন্ট তোমরা বের করবে। তাহলে বাবা যদি ও হয় মা যদি বি হয় তাহলে কি ব্লাড গ্রুপ উৎপন্ন হবে ও বি, বোঝা গেছে, ও বি। এবারে বাবা যদি ও হয় মা যদি এ বি ব্লাড গ্রুপ হয়, মা যদি কি হয় এ বি ব্লাড গ্রুপ হয়, তাহলে কি হবে না, তাহলে হবে কি এ আর কি বি, পার্সেন্টেজগুলো প্রত্যেকটাই পড়বে। আর দেখো বাবা যদি ও হয় আর মা যদি কি হয় ও হয়, যেটা আমরা অলরেডি এখানে করে দিয়েছি, ঠিক আছে। এরপরে আরেকটা কি বাঁচলো, আরেকটা বাঁচা আছে ওর সাথে সব ব্লাড গ্রুপ করে দিয়েছি। এরপরে আছে যদি ফাদার আর মাদার অপোজিট অপোজিট করবো, ফাদার যদি এ ব্লাড গ্রুপ হয় আর মা যদি কি হয় এ বি ব্লাড গ্রুপ হয়, তাহলে সন্তানের মধ্যে কি কি ব্লাড গ্রুপ উৎপন্ন হবে না এ বি এ বি, একই রকম চার্টার বোর্ড করে তোমরা করবে পার্সেন্টেজটা। এবারে কি আছে না, এবারে বাবা যদি বি হয় মা যদি এ বি হয়, এবার আমরা এ বির সাথে করবো। দেখো প্রথমে সেম সেম করে নিচ্ছি, A A B B O O A B A B, তারপরে ওর সাথে সবগুলো করে নিচ্ছি, এবারে এ বির সাথে সবগুলো করে নেবো, ঠিক আছে। আর একটা বির সাথে দিলে দেখবো সব হয়ে যাবে। এবারে বির সাথে যদি এ বি ব্লাড গ্রুপের করা হয় তাহলেও কি উৎপন্ন হবে, সন্তানের মধ্যে কি করতে পারে এ বি এ বি, এই তিন প্রকারের সন্তান উৎপন্ন হতে পারে। হয়ে গেল। এবার আমরা কেবল বির সাথে দেখে নিই, বির সাথে মানে একটাই থাকবে এ ক্রস বি। এতে কি বাবা যদি এ হয় মা যদি বি হয় তাহলে কি কি উৎপন্ন হবে, এখানে কিন্তু চার, এ বি এ বি আর কি ও। তো পরীক্ষায় পড়ে কোন ব্লাড গ্রুপে বিয়ে করা সব থেকে ভালো, মানে ভালো মিনস সব থেকে ভালো মানে কোন ব্লাড গ্রুপে যদি হয় তাহলে চারটি ব্লাড গ্রুপের সন্তান উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে এ এবং বি। মানে পিতা ও মাতার মধ্যে যদি কেবল এ বি থাকে, মানে বাবা বাবা যদি এ মাতা যদি বি থাকে, বা বাবা যদি বি থাকে মাতা যদি এ থাকে, তাহলে কিন্তু এ ব্লাড গ্রুপের সন্তান উৎপন্ন হতে পারে, বি ব্লাড গ্রুপ হতে পারে, এ বি হতে পারে, ও হতে পারে। আর এটা প্রত্যেকটারই সম্ভাবনা কত পার্সেন্ট হবে? পঁচিশ পার্সেন্ট। তোমরা চ্যাপ্টার বোর্ড করে দেখবে। আর এগুলো প্রত্যেকটা পার্সেন্টেজ পরীক্ষায় পড়ে যে কোন কোন ব্লাড গ্রুপের ক্ষেত্রে কোন কোন ব্লাড গ্রুপের ক্রসিং ওভার হলে চারটি ব্লাড গ্রুপের সন্তান উৎপন্ন হতে পারে, সেটা হবে এ বি। কোন কোন ব্লাড গ্রুপের ক্রসিং ওভার হলে ও ব্লাড গ্রুপের সন্তান উৎপন্নই হবে না, সেগুলো করতে হবে। তারপরে এ বাবা যদি এ ব্লাড গ্রুপ হয়, মা যদি এ বি হয়, তাহলে কত পার্সেন্ট ও ব্লাড গ্রুপের সন্তান উৎপন্ন হতে পারে, সেগুলো অঙ্ক করে কিন্তু আসে। তো এইটা হচ্ছে আমাদের টোটাল ব্লাড গ্রুপ। আর একটা এক্সেপশনাল কেস আমরা তোমাদের আলোচনা করে দিই, সেটা হচ্ছে কি না উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে, উনিশশো বাহান্ন সালে প্রথম এক নতুন প্রকারের ব্লাড গ্রুপ লক্ষ্য করা যায়, যেটা প্রায় চল্লিশ লক্ষ লোকের মধ্যে চল্লিশ লক্ষ লোকের মধ্যে একজনের পাওয়া যায়, যেটাকে আমরা নাম দিই কি বোম্বে কি বোম্বে ব্লাড গ্রুপ, বোম্বে কি বোম্বে ব্লাড গ্রুপ, ঠিক আছে। বিজ্ঞানী ডক্টর ওয়াই এম ভান্ডে হান্ডে প্রথম এর খোঁজ করেছিলেন। এটি এক বিশেষ প্রকার কি ব্লাড গ্রুপ। এখানে কি হয় না এখানে antigen A B O A B O তিনটাই পাওয়া যায়, ঠিক আছে। যেখানে আমরা ব্লাড গ্রুপটা ভাগ করলাম না, অ্যান্টিজেনের ভিতরে অ্যান্টিজেন এ থাকলে এ ব্লাড গ্রুপ, বি থাকলে বি ব্লাড গ্রুপ, কোনোটি না থাকলে কি হবে ও ব্লাড গ্রুপ, আর যদি দুটোই থাকে এ বি ব্লাড গ্রুপ। তো এখানে কি আছে না এ বি ও তিন প্রকার অ্যান্টিজেন লক্ষ্য করা যায়, তো সেটাকে আমরা কি বলছি Bombay blood group, B B Bombay blood group, B B G, B B G Bombay blood group, ঠিক আছে। কে আবিষ্কার করেছিলেন উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে? বি ডক্টর কি ওয়াই এম ভান্ডে, ঠিক আছে, ওয়াই এম ভান্ডে। আজকে ব্লাড গ্রুপ কমপ্লিট হয়েছে। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা আলোচনা করবো, পরের ক্লাসে আমরা নতুন টপিক আরম্ভ করবো, ঠিক আছে।